আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন আমি আর আমি আল্লাহ তাআলা পৃথিবী তৈরি করেছি, সৃষ্টি করেছি, ওই দিন থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটি মাসের হিসেব দিয়েছি। এটি ইংরেজিতে দেই নাই, বাংলায় না, এটি আমি আরবিতে দিয়েছি। তার মধ্যে চার চারটি মাসকে আমি পবিত্র করে দিয়েছি। একই সাথে পরপর তিনটা মাস, শাওয়াল, জিলকদ, জিলহজ, আরেকটি হলো রজব। আমি রব্বুল আলামিন এই চারটিকে পবিত্র মাস করে দিয়েছি। এই পবিত্র মাস, এই মাসগুলো অন্যান্য মাসের থেকে আমি আল্লাহ তাআলার কাছে দামি এবং সম্মানিত মাস। এই মাসে কাফেররাও যুদ্ধ করতেন না, মারামারি করতেন না, অন্যায়ভাবে কাউকে আঘাত করতেন না। এই পবিত্র মাস, এই মাসগুলোর মধ্যে জিলহজ একটি মাস, এবং এই চার মাসের মধ্যে, চারের মধ্যে সব থেকে দামি মাস হচ্ছে জিলহজ। কারণ এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মার ঐক্যের একটি প্ল্যাটফর্ম, মুসলমানদের ইউনিটির একটি প্ল্যাটফর্ম আল্লাহ পাক তৈরি করে দেন। হজ পালনের সময় আফ্রিকার কালো কুৎসিত মুসলমান আর ইংল্যান্ডের সাদা চামড়ার মুসলমান, আবার বেটে মুসলমান, লম্বা মুসলমান, শিক্ষিত আর অশিক্ষিত মুসলমান, সব ভেদাভেদ ভুলে একই জায়গায় সলাত, একই জায়গায় তাওয়াফ, একই আরাফায় বসে আল্লাহর কাছে প্রমাণ দেন যে রব্বুল আলামিন আমরা মুসলমান সবাই এক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাতুন ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জ ফালা রাফাতা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল Hajj. আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো মাস দিয়েছেন তার মধ্যে জিলহজ মাসকে আল্লাহ পাক হজের জন্য মানুষকে বরাদ্দ করে দিয়েছেন, এই মাসে তোমরা হজ করবা। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কাজ নিষেধ করেছেন, যারা হজ করতে যাবে তারা স্ত্রীকে সময় দেবে না, তারা কলহ করবে না, মারামারি ঝগড়াঝাটি তারা করবে না, বরং যারা জিলহজ মাসে সামর্থ্য অর্জন করবে, আল্লাহ পাক মান ইসতাতা ইলাইহি সাবিলা, এই পথ যারা অতিক্রম করতে পারবে, জিলহজ মাসে ইসলামের মূল ইবাদত হজ আল্লাহ তাআলা তাদের জন্য ফরজ করে দিয়েছে।
এই মাস হচ্ছে জিলহাজ্জ্ব মাসটি যেমন পবিত্র মাস, ঠিক জিলহাজ্জ্ব মাসটি হজেরও মাস। এই মাস আমাদের কাছে যতগুলো কারণে মর্যাদাপূর্ণ, তার মধ্যে একটি হচ্ছে এই মাসে আমরা কোরবানি করি। এই মাসে আমরা কি করি? কোরবানি করি। আমরা এই মাস আসার অনেক আগ থেকেই কোরবানির একটা প্রিপারেশন গ্রহণ করি যে এই মাস আসলে আমরা কোরবানি করব, এবং সেই সাথে এই মাস আসলে আমাদের হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি আমাদের মেমোরিতে কাজ করে যে তিনি এবং তার সন্তান দুজনেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোরবানির এমন ইতিহাস সৃষ্টি করেছেন, পৃথিবীতে কিয়ামতের পূর্ব পর্যন্ত কেউ আর এরকম ইতিহাস সৃষ্টি করতে পারবে না। এই জন্য এই মাসটি কোরবানির কারণে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাস হজের কারণে গুরুত্বপূর্ণ, এই মাস পবিত্র মাস সমূহের অন্তর্ভুক্ত এই জন্য গুরুত্বপূর্ণ, এই মাস হচ্ছে কোরবানির মাস এই জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং এই মাসকে গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? বিশেষ করে এই মাসের প্রথম দশ দিন, প্রথম কতদিন? দশ দিন আমরা কোরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করছি। শুধু ওই একটি কাজ, যেভাবে হোক আমাকে কোরবানিটা দিতে হবে। এ ব্যাপারে মোটামুটি টাকা হালাল হোক হারাম হোক আমরা একমত পোষণ করছি, কোরবানিটা দেয়া লাগবে। যদি সুদের উপর টাকা নেওয়া লাগে তবুও কোরবানি দেওয়া লাগবে। মোটামুটি এই এক ইবাদতের ব্যাপারে আমাদের ঐক্যমত আছে। এটা কারণ কি? এর বেনিফিটটা মানে আল্লাহ তাআলার নেকি দেখ আর না দেখ, গোশত খাওয়াটা দেখা যায়। কি বলেন? যাকাত দিলে তো একেবারে চলে যায়, এই জন্য যাকাতের আগ্রহ কম। আর কোরবানির সময় অন্তত ফ্রিজের অফারগুলো ঈদে দেয়, যে বেশি বেশি যেন ফ্রিজ কেনা যায় আর গোশত সব যেন ফ্রিজে রাখা যায়, অন্তত আগামী ঈদ আসা পর্যন্ত ওই গোশত দিয়ে যেন চলে। যার কারণে কোরবানি দেওয়ার আগ্রহটা আমাদের যথেষ্ট আছে। ব্যতিক্রম আছে অনেক ক্ষেত্রেই হয়, আমি সেটি বলছি, যারা আল্লাহর জন্য করে সেটি টোটালি আলাদা। আর এই দশ দিনের অন্য কোনো কাজ আমাদের মাথায় আসে না। এই দশ দিন আমরা বাজার যাব কখন, কিনবো কিভাবে, পশুতে কোরবানি কোথায় হবে, একমাত্র কোরবানি নিয়েই আমরা ব্যস্ত থাকি। কি বলে, ঠিক কিনা? মনে রাখতে হবে শুধু কোরবানির কারণে এই মাসের মর্যাদা না, কোরবানি এই মাসের মর্যাদার একটি কারণ মাত্র।
এই মাসের প্রথম দশকের দাম আল্লাহ তাআলার কাছে নানান কারণে অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম, এটা কি আমরা পড়তে চাই? আমি কিন্তু কথার মাঝে মাঝে আপনাদেরকে উদ্বুদ্ধ করি কোরআন পড়তে। এই একটি জিনিস যদি খতিব সাহেবের কাছ থেকে শিখে নিতে পারেন যে বিপদে আপদে ভালো মন্দের সব সিদ্ধান্ত কোরআন থেকে নিব, তাহলে আপনার হেদায়েতের জন্য যথেষ্ট। আর এই জায়গায় যদি আসতে না পারেন, বছরের পর বছর খতিবের বক্তব্য শুনে কোনো কাজ হবে না। আসতে হবে কিসের কাছে? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমে একশত চোদ্দটা সূরা নাযিল করেছেন। এটাকে আবার কমপ্লিট কোড অফ লাইফ করে দিয়েছেন, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বান্দা বান্দির জন্য করে দিয়েছেন। এর এক একটি শব্দ এত গুরুত্বপূর্ণ যে একটি শব্দের বিশ্লেষণ কিয়ামত পর্যন্ত সব মানুষগুলো যদি করে, জিনরাও যদি করে, সাত সাগর তেরো নদী সবগুলোকে যদি কালি বানানো যায়, তবু একটি আয়াতের ভারত্ব আল্লাহ পাকের একটি লাফজ, একটি শব্দের ভারত্ব গোটা পৃথিবীর মানুষ লিখে লিখে এক শব্দের ভারত্ব শেষ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন না। কি কোরআন! এই গুরুত্বপূর্ণ কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে কসম করেছেন। যেই জায়গাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন ওই জায়গাটার এত দাম, এত মর্যাদা, এত সম্মান। আল্লাহ রাব্বুল আলামিন কসমের ধারাবাহিকতায় সূরাতুল ফজর শুরু করে দিয়েছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশরিন ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। সুবহানাল্লাহ। সূরাতুল ফজর শুরু করেছেন একটা ওয়াও দিয়ে। কি দিয়ে? আরবি ভাষা, আরবি শব্দ এত সমৃদ্ধ, এত উন্নত, আরবি ভাষাগুলো এত সমৃদ্ধ, এত উন্নত যে একটি ওয়াও দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করে ওয়াও দিয়ে বান্দা বান্দিকে বুঝিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল ফাজর, শপথ ফজরের, ওয়ালায়ালিন আশর, এবং শপথ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন দশ রাতের, ওয়াশ-শাফঈ ওয়াল ফাতহ। আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন জোর আর বেজোরের, শপথ করেছেন জোরের, শপথ করেছেন বেজোরের, শপথ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন দশ রাত্রির। মুফাসসিরিন কেরাম বলেছেন হাদিস নিয়ে এসে আল্লাহ রাব্বুল আলামিন যে দশ রাতের শপথ করেছেন এবং জোরের শপথ করেছেন, বেজোরের শপথ করেছেন, তিন তিনটা শপথ জিলহাজ্জ্ব মাসের প্রথম দশকের সাথে সম্পৃক্ত করে দিয়েছেন। তিনটা শপথেই জিলহাজ্জ্ব মাসের প্রথম দশকের সাথে সম্পৃক্ত। প্রথম যে দশ রাতের শপথ, এটি হচ্ছে জিলহজের প্রথম দশ দিন। আর যেটা বেজোরের শপথ, এটা হচ্ছে ইয়াউমুল আরাফা, আরাফার দিবসের শপথ। আর যেটা জোর, এটি ইয়াউমুন নাহার, কোরবানির দিনের শপথ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মতো গুরুত্বপূর্ণ কিতাবে জিলহজের প্রথম দশকের ব্যাপারে তিন তিন তিনটি শব্দ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি কসম না করতেন তবুও আল্লাহ রাব্বুল আলামিনের কথার গুরুত্ব যা, আর কসম করেন তবুও গুরুত্ব তা। গুরুত্বের ক্ষেত্রে কোনো পার্থক্য নাই, বান্দা বান্দি হিসেবে মেনে নেবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অধিক গুরুত্ব দেওয়ার জন্য মাঝে মধ্যে ওই বিষয়গুলোর মর্যাদা বর্ণনা করার জন্য আল্লাহ পাক কসম করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজের দিনগুলোকে এত দামি দিন, এত মর্যাদা দিন করে দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশরি, এই পৃথিবীতে যতগুলো দিন আছে সব থেকে দামি দিন হলো জিলহজের দশম দিন। সুবহানাল্লাহ বলেন। আমরা আরো একটি বিষয় জানি, রমাদানুল মুবারকের শেষ দশক কম দাম না বেশি দাম? এখানে আছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকে উত্তম। শেষ দশক মুফাসসিরিন ইকরাম দুটো নিয়েই গবেষণা করেছেন। সর্বনাশ, এখন জিলহজের প্রথম দশকের দাম বেশি নাকি রমাদানুল মুবারকের শেষ দশকের দাম বেশি? দুটা নিয়েই তারা কম্পারেটিভ ডিসকাশন করেছেন, পরে দুটাকে সমন্বয় করেছেন। ইসলামের কাজ হলো যখন বিপরীতমুখী বক্তব্য আসবে তখন সেই বক্তব্যগুলোকে একীভূত করে সুন্দর একটা সলিউশন নিয়ে আসবে। যুগে যুগে যত ফুকাহায়ে কেরাম এসেছেন, মুজাহিদ মুস্তাহিদগণ যারা এসেছেন, তারা যখন দ্বিমুখী হাদিস তাদের দৃষ্টিতে দেখেছেন তখন তারা সেটাকে গবেষণা করে সমন্বয় করে এক করে দিয়েছেন। আর বর্তমান যারা গবেষণা করে তারা দুটাকে আলাদা করে সমাজে ফাটল সৃষ্টি করে।
তারা এবার সমন্বয় করেছেন। নবীজি হাদিসে বলেছেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশরি, এই পৃথিবীতে যতগুলো দিন আছে তার মধ্যে জিলহজের প্রথম দশ দিনের দাম বেশি। আবার আল্লাহ পাক কোরআনে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো হাজার মাসের থেকে উত্তম। লাইলাতুল কদরের জায়গায় আল্লাহ পাক রাত ব্যবহার করেছেন, আর জিলহজের ক্ষেত্রে নবীজি দিন ব্যবহার করেছেন। তারা সমন্বয় করে দিয়েছেন, দিনের মধ্যে সবথেকে দামি দিন জিলহজ, আর রাতের মধ্যে সবথেকে দামি রাত হলো রমজানের শেষ দশক। বলুন সুবহানাল্লাহ। দিনের মধ্যে আল্লাহ তাআলার কাছে মর্যাদাপূর্ণ দশ দিন হলো জিলহজের প্রথম দশ দিন, আর রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষ দশকের রাতের দাম সব থেকে বেশি। বলুন সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে আল্লাহ পাকের অফার, সুযোগ, ডিসকাউন্ট দিয়েছেন আল্লাহ পাক যে এই সুযোগগুলোকে কাজে লাগিয়ে লাগিয়ে বান্দাবান্দি তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হয়ে আমার জান্নাত যেন অর্জন করতে পারো। আল্লাহ নবী বলেছেন, মাল আমালু ফি আইয়ামিল আশরি আফদালু মিনাল আমালি ফি হাদি। নবীজি বলেছেন, এমন কোন দিন নাই যেই দিন সমূহের আমল, যেই দিন সমূহের ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অধিক উত্তম হবে জিলহজের প্রথম দশকের থেকে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিহাদের দাম তো সবথেকে আল্লাহ তাআলার কাছে বেশি, একজন মুজাহিদের দাম এবার আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ তাআলার কাছে কম না বেশি? মুজাহিদ জিহাদের রাস্তায় গেল ফি সাবিলিল্লাহ, রাস্তাটা বলুন কার? সে এখানে মরলে শহীদ হয়ে জান্নাতের নবীগণের পরে সবথেকে মর্যাদার সিটটা পেয়ে যায়। এই জন্য বলেছেন ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদ, আপনি বলেছেন জিলহাজ্জ্ব মাসের প্রথম দশের ইবাদত আল্লাহর কাছে দামি, আফদাল, উত্তম। কিন্তু প্রশ্ন হলো জিহাদ আল্লাহর কাছে উত্তম নাকি জিলহাজ্জ্ব মাসের প্রথম দশকের ইবাদত উত্তম? আল্লাহ নবী বলেছেন ওয়ালাল জিহাদ, না না জিহাদটা উত্তম না, বরং জিহাদের থেকেও এই দশ দিনে যারা ইবাদত করবে তাদের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিহাদের থেকেও দামি হয়ে যাবে। একজন মুজাহিদ শুধু রাজপথে জিহাদ করে না, এই দশ দিন ইবাদত করে মুজাহিদ জিহাদ করার থেকেও বেশি নেকি অর্জন করতে পারে।
এরপরে আল্লাহ নবী বলেছেন, তবে ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইইন, যেই লোকটা জিহাদে বের হয়, সাথে সম্পদ নেয়, জীবন নেয়, নিয়ে জিহাদের ময়দানে যায়, ওই লোকটি জিহাদ করতে করতে ফালাম ইয়ারজি বিশাইইন, লোকটি যদি আর ফিরে না আসে, অর্থাৎ লোকটি যদি শহীদ হয়ে যায়, সেটা ভিন্ন ব্যাপার। কারণ শহীদের মর্যাদা জিলহজের দশ তারিখ পর্যন্ত ইবাদতের থেকে আল্লাহর কাছে দামি। ওটি এক্সেপশনাল বিষয়। কেউ যদি জিহাদ করে ফিরে আসে, গাজী হয়ে ফিরে আসে, সেই গাজীর জিহাদ করার আমলের থেকে জিলহজের প্রথম দশক আমল করা আল্লাহ তাআলার কাছে বেশি দামি, বেশি মর্যাদাপূর্ণ। তবে কেউ যদি জান মাল দিয়ে জিহাদে বের হয়, শহীদ হয়ে যায়, আর ফিরে না আসে, তাহলে ওই লোকটি জিলহজের প্রথম দশকের থেকেও উত্তম ইবাদত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দশকের দাম এত কেন দিয়েছেন? ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ লিখেছেন, এই দশের দাম আল্লাহর কাছে দামি হওয়ার পিছনে কারণ হলো বান্দাবান্দির ফান্ডামেন্টাল যে ইবাদত আছে, বুনিয়াদি যে ইবাদত আছে, মৌলিক যে ইবাদতগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দশ দিনে একই সাথে বান্দা বান্দিকে সব ইবাদত করার সুযোগটা দিয়ে দেন। নামাজ মৌলিক ইবাদত, সওম মৌলিক ইবাদত, হজ মূল ইবাদত, যাকাত মূল ইবাদত, এগুলো মূল ইবাদত। ইচ্ছা করলে একজন মানুষ রমজান মাসে হজ করতে পারবে না। রমজানে কি হজ করা যায়? রমজানে উমরা করা যায়, কিন্তু কি করা যায় না? হজ করা যায় না। মন চাইলেই রমজান মাসে কেউ হজ করতে পারবে না। কিন্তু এই দশকে কোনো মানুষ যদি মনে করে যে আমি সব মৌলিক ইবাদতগুলো করবো, একজন হাজি হজ করলো, সাথে সিয়াম পালন করতে পারে, সিয়ামের সাথে সেই লোকটি নামাজ আদায় করে, ইচ্ছা করলে যাকাত দিতে পারে। ইসলামের যতগুলো মৌলিক ইবাদত আছে, এই ইবাদতগুলোর সন্নিবেশন ঘটে এই জিলহাজ্জ্ব মাসের প্রথম দশকে। এই জন্য এই দশকের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। এই দশকে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীমে শাইরুল্লাহ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিদর্শনাবলী আছে, সেই নিদর্শনগুলো উদ্ভাসিত হয়। আল্লাহ পাকের নিদর্শন বলতে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতগুলো, বিশেষ করে কোরবানি সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, এই দশকে আমরা গরু দেখি, পশু দেখি, এই দশকে পশু নির্ধারণ করি, আমরা এই দশকে সেই পশু কোরবানির প্রস্তুতি গ্রহণ করি, এই দশকে হাজী সাহেবগণ হজ করতে যান, হজের যে কার্যাবলী আছে এগুলো পালন করেন। এই দশকে আল্লাহ পাকের অনেক নিদর্শনাবলী দেখা যায়। এই জন্য এই দশকের দামও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি। এই দশকের যে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আছে তার মধ্যে হচ্ছে একটি ইয়াউমুল আরাফা, আরাফার দিন। এই দিনটার দাম আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। এই দিনের যতগুলো গুরুত্ব আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে কমপ্লিট করেছেন, পরিপূর্ণ করে দিয়েছেন। এই দিনের পর ইসলামে সংযোজন আর বিয়োজন করার কোনো সুযোগ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ লগ্নে এই আয়াতে কারিমা নাজিলের পর বিধিবিধান সংশ্লিষ্ট আর কোনো আয়াত নাজিল হয়নি, ভিন্ন বিষয় আয়াত নাজিল হয়েছে। তার জীবনের শেষে তিনি যখন জাবালে রহমতের পাদদেশ দিয়ে যাচ্ছেন, তার উঠে সাওয়ার হয়ে তিনি যাচ্ছেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উষ্ট্রী হাঁপাতে হাঁপাতে জমিনে শুয়ে পড়েছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে প্রচন্ড জ্বর এসেছে। কেন এসেছে? এই মুহূর্তে একটি আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের একটা ভার আছে, ওয়েট আছে। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যদি এটাকে আমি পাহাড়ে নাজিল করতাম, পাহাড় এর ভার সহ্য করতে পারত না। আমি রব্বুল আলামিন নাহনু নাযালনা যিকরা, এটার হেফাজতের দায়িত্ব নিয়ে আমি রব্বুল আলামিন মানুষের উপর নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ।